এসো, হাত ধরো, আজ আমরা যাব এক মজার সফরে। হ্যাঁ, এখানে শুধু হাসি আর নতুন নতুন জিনিস শেখার পালা। আমরা তোমার চ্যানেল, আমরা তোমার খেলার সাথী, শিশুবেলা। চলো শুরু করি।
বাংলার এক ছোট্ট গ্রাম নীলগাঁও। সবুজ ধানক্ষেত, পাখির কিচিরমিচির আর গ্রামের প্রান্তে এক পুরনো বাড়ি। সেই বাড়িতেই থাকে দুই ভাইবোন, আরিয়ান আর দীপা। খুঁজে পায় দাদুর পুরনো ঘরে লুকিয়ে থাকা এক প্রাচীন ঘড়ি। এক রাত বৃষ্টি ঝরছে। আরিয়ান পুরনো দাদুর বাড়ির ঘরে বসে পুরনো ঘড়ি ঘাঁটছে। ভাই, এত পুরনো জিনিস নিয়ে কাজ করছো কেন? ঘড়িটা তো কাজই করে না।
আরিয়ান বলে, এই ঘড়িটা সাধারণ না দীপা, দাদু বলেছিলেন এটা সময়রক্ষক ঘড়ি।
হঠাৎ ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করে বিপরীত দিকে, ঘর কেঁপে ওঠে। ভাই, ঘড়িটা বন্ধ করো।
আমি পারছি না।
এক ঝলক আলোয় তারা উধাও হয়ে দাঁড়ায়। দুজন চোখ খুলে দেখে চারপাশে প্রাচীন রাজপ্রাসাদ, সৈন্য, মশাল ও এক বিশাল পাথরের মূর্তি। এটা কোথায় আমরা? দীপা ভাই বলল, মনে হচ্ছে সময় পেরিয়ে এসেছি। পাশ থেকে এক বৃদ্ধ পুরোহিত এসে বলেওছে, অরুণ গম্ভীর কণ্ঠে, তোমরাই কি সেই সময়ের সন্তান যাদের কথা ভবিষ্যৎবাণীতে লেখা আছে?
ভবিষ্যৎবাণী? অরুণ ধীরে, চারশো বছর আগে রাজা রুদ্র কালপুরুষ নামের দেবতার কাছ থেকে সময়ের শক্তি নিয়েছিলেন, কিন্তু অভিশাপে রাজ্যটি সময়ের ফাঁদে বন্দী হয়ে যায়। এখন মুক্তি দিতে পারবে কেবল ভবিষ্যতের সন্তানেরা।
ফ্ল্যাশব্যাকে দেখা যায় রাজা রুদ্র ও দেবতা কালপুরুষের সাক্ষাৎ। সময়ের শক্তি পাবে, কিন্তু প্রতিশ্রুতি দাও তুমি কখনো লোভ করবে না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি হে দেবতা। কিন্তু রুদ্র পরবর্তীতে সেই শক্তি ব্যবহার করে শত্রুর রাজ্য ধ্বংস করে ফেলে। তুমি প্রতিশ্রুতি ভঙ্গ করেছ। আজ থেকে তোমার রাজ্য সময়ের চক্রে বন্দী থাকবে, চিরকাল এক মুহূর্তে আটকে। অরুণ পুরোহিত আরিয়ানকে একটি আলোকিত দণ্ড দেয়। সময় ভাঙার চাবিকাঠি এই দণ্ড, কিন্তু সতর্ক থেকো, দৈত্য ভৈরব এখনও পাহারা দিচ্ছে সময়ের দরজা। মানে এক দৈত্য আছে সত্যি? সত্যি কি মিথ্যা তা সময় বলে মেয়ে। ছায়ার উপত্যকা। দুই ভাই বোন এক অন্ধকার উপত্যকায় প্রবেশ করে। চারপাশে কুয়াশা, ছায়া নড়ে। ভাই, আমি ভয় পাচ্ছি।
ভয় পেও না, আলো জ্বালো।
সময় কেউ থামাতে পারে না। আমি কালপুরুষের ছায়া। কিন্তু আমরা সময়ের সন্তান, আমরা আলো ফিরিয়ে আনব। যুদ্ধ শুরু হয়। দীপা এক জাদুর মন্ত্র পড়ে, আলো ভৈরবকে আঘাত করে, ভৈরব ছিটকে পড়ে যায়।
সময় দরজা, এক বিশাল স্বর্ণ দরজা, তাতে ঘড়ির প্রতীক। সময়কে জাগাতে হলে তোমাদের হৃদয়ের সত্যিকারের স্মৃতি দিতে হবে।
ভাই, হয়তো আমাদের ফিরে যেতে পারব না।
আমরা ফিরব, কিন্তু রাজ্যটাকেও মুক্ত করব।
তারা একসঙ্গে দণ্ডটা তুলে ধরে। ঘড়ির দরজা খুলে যায়। বিশাল আলোর তরঙ্গ রাজ্যটিকে ভাসিয়ে নেয়।
ফেরার সময় তারা আবার নিজেদের ঘরে ফিরে আসে। বৃষ্টি থেমে গেছে, ঘড়িটা এখন স্বাভাবিক চলছে। দীপা হাসি দিয়ে বলল, মনে হচ্ছে সবটাই স্বপ্ন ছিল। আরিয়ান দেয়ালে তাকিয়ে বলল, তাহলে ওটা কি?
দেয়ালে টাঙানো আছে রাজা রুদ্রের প্রতিকৃতি, কিন্তু তার পাশে এখন নতুন একজনের ছবি, যেটা আরিয়ানের মতো দেখতে। দীপা চোখ বড় করে, ভাই, ওটা তো তোমার মতোই। আরিয়ান মৃদু হাসি, হয়তো সময় কেবল ঘড়িতে নয়, আমাদের ভেতরেও ঘুরে বেড়ায়।
বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত। হাসি, রহস্য আর হৃদয়ের এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে দেরি না করে এখনই আমাদের চ্যানেলে একটি লাইক দিন। নিচে কমেন্ট করে জানান গল্পটি কোন কাণ্ডটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং অবশ্যই এমন আরও মজার, রহস্যময় আর মন ভালো করা কার্টুন দেখতে সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দিন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।